রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে কোন দুটি বিষয়কে মুনাফিকের বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছেন? এ অশ্লীল ও অপ্রয়োজনীয় কথা, বি মিথ্যা ও গীবত করা, সি খেয়ানত ও বিশৃঙ্খলা তৈরি করা, ডি ওয়াদা ভঙ্গ করা ও সালাতে অমনোযোগী হওয়া। চাইলে লাইফলাইন আছে, ব্যবহার করতে পারেন, নয়তো প্রশ্নের উত্তর দিতে হবে। দ্রুত সময় ফুরিয়ে আসছে।
ফিফটি ফিফটি চান্স চাচ্ছি।
ফিফটি ফিফটি চান্স দেওয়া হোক। অপশন আমাদের সামনে দুটো আছে, অপশন এ, অপশন বি। অশ্লীল ও অপ্রয়োজনীয় কথা বলা, বি মিথ্যা ও গীবত করা।
আমি বেছে নিচ্ছি অপশন এ।
লক করে দিব, ফ্রিজ করা হোক এ, অশ্লীল ও অপ্রয়োজনীয় কথা বলা।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন ফিফটি ফিফটি চান্স নিয়ে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ।